Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে প্রায় 9টা। আর বুবাই তো স্কুলে গেছে, ঈশান বলছে স্কুলে যাবে না, তার কারণ আকাশটা খুব মেঘলা করে এসছে, বৃষ্টি হবে বোধহয়। আর গরম গরম তো লাগছে, পড়ে গেছে আসলে গরমটা, শীতটা চলে গেছে। আর কাল গেছিলাম শপিং করতে দিদির সাথে, তো প্রচুর কেনাকাটি করেছি, তো তোমাদের পরে পরে দেখাবো। তো চলো এখন কিছু খেয়ে নেব টিফিনে। আর বাসি কাজকর্ম অনেক আগেই আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত বাসি কাজ সেরে স্নান টানও কমপ্লিট, তারপর ঠাকুরকে জল মিষ্টি দিলাম। এখন ঈশান তো ঘুম থেকে উঠে গেছে, ও কার্টুন দেখছে, তো ওকে একটু হোমওয়ার্ক করাবো কিছু খাইয়ে দিয়ে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না। আর কি কি নিয়ে এসেছি শপিং করে তোমাদের অবশ্যই দেখাবো, চলো সাথে থাকো। ভাবে সন্ধেবেলা দেখো একদম রোদ নেই, দেখেছো ওয়েদারটা কেমন লাগছে। গাছে একটা ফুল ফুটেছে, আর এখানে দেখো পাতাগুলো শুকিয়ে গেছে, কেন তা কি জানি পাতা শুকিয়ে যাচ্ছে। শুকনো পাতাগুলো এইভাবে ছিঁড়ে দিই আমি। কাঁচি দিয়ে কাটতে হবে বুঝলে, শক্ত হয়ে গেছে পাতাটা। আর এই যে লেবু গাছটা, লেবু গাছটার পাতাটা পাক পাক লাগছে, পেকে গেছে লেবু গাছের পাতা। তুলসী গাছ, তুলসী গাছের পাতাটাও পেকে গেছে দেখ। পাকা পাতাগুলো আমি এইভাবে ছিঁড়ে দিই। আর কেমন একটা কালো কালো মনে হয় ধুলো লেগেছে গাছ। বিছানাটা তুলবো তো, এই তো ঘুম থেকে উঠলি। ও টিভি আর কত দেখবি,
আবার ডুবাচ্ছে, আবার ডুবাচ্ছে, আবার ডুবাচ্ছে।
তোর ঘুম পাচ্ছে? দেখো ঈশান এই ছোট বয়সে কত কাজের প্রতি আগ্রহ, ও কাজ করতে ভীষণ ভালোবাসে। দেখো কত বড় বস্তাটাকে টেনে টেনে পুরো তিনতলা পর্যন্ত তুললো। আমি একটা তুলেছি আর ও বললো মা আমি একটা তুলবো, তো দোকানের মাল আছে আর কি এর মধ্যে, তো ও একটা টেনে টেনে তুললো, আমি তো দেখে অবাক। দেখো
মাছ
কি সুন্দর তুলছে। আর আমি বললাম একটু ধরবো, বলছে না আমি নিয়ে আসবো পুরোটা। দেখো ঘর পর্যন্ত পুরো নিয়ে আসছে। এখন বাজে সকাল 11টা, আর ভাত হয়ে গেছিলো সকালেই। আর এখানে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা মাছের বাটি চচ্চড়ি করেছিলাম। এখন আমি ঈশানকে খাইয়ে দেবো, কারণ ও স্কুলে যাবে। আর ওকে আমি রেডি করে দিই তাড়াতাড়ি করে। ঈশান স্কুলে যাওয়ার জন্য একদম রেডি, আর ওর খাওয়াও কমপ্লিট। ভাবলাম একটু ছাদে নিয়ে যাই, তো ওকে একটু ছাদে নিয়ে এসেছি। এখন একটু খেলাধুলা করছে, টাইম হলে ঠিক স্কুলে চলে যাবে। এখন বাজে সন্ধে 6টা, আর ঠাকুরকে আমি জল মিষ্টি দিয়ে সন্ধে দিয়ে দেবো। তো সন্ধেটা দিয়ে তারপর আমি রান্নাটা করে নেবো রাতের। তো চলো।
ওটা
কি করছিস? মোমো করছো? এখানে আছে সয়াবিন আর ডিম আছে, হাঁড়িতে আছে ডাল। তো কি করব, ঈশান বলছে খিচুড়ি খাবে, তো কোনো সবজি নেই, আলু আছে শুধু। তো চলো আলু দিয়ে সয়াবিন দিয়ে মুসুর ডাল দিয়েই খিচুড়ি করি, দেখা যাক কেমন লাগে খেতে।
এখানে দেখো আমি খিচুড়ি করেছি, আর এখানে আছে আলু ভাজা আর বেগুন ভাজা। ওরা অল্প অল্প খাবে বলছে, এখন ওদেরকে দিয়ে দেবো।
হাই এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমার তো রান্না হয়ে গেছে। রান্না বলতে খিচুড়ি, তো ওরা খেয়েছে, খেয়ে বলছে রাত্রিরে আর খিচুড়ি খাবে না। তো আবার গেল রাস্তায় তিনজনে মিলে, ঈশান, বুবাই আর ওর বাবা। তো জানি না কি আনবে। আর আজকে মিশোতে অর্ডার দিয়েছিলাম ঈশানের জন্য ব্যাগ, আজকে এসেছে। এই দেখো স্পাইডারম্যান, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ব্যাগটা খুবই সফট, ওর পক্ষে ভালোই হয়েছে ব্যাগটা। দেখো বই ঢুকিয়ে দেখলাম মোটামুটি বইগুলো ঢুকছে। আর এর সাথে এই যে বোতল ফ্রি দিয়েছে, বোতলটাও ভালো, মিকি মাউস। দেখো ঈশানের তো খুবই পছন্দ হয়েছে। এই যে লক করার এ আছে। তো ঈশান স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে দেখে এসে গেছে, তো ভীষণ খুশি। কাল থেকে নিয়ে যাবে বলছে নতুন ব্যাগ। আর ওর ব্যাগটা একদম ছিঁড়ে গেছিলো, এই জন্য ভাবলাম একটা ব্যাগ অর্ডার দিই। তো আপাতত পয়সার তুলনায় এই ব্যাগটা ঠিকই আছে, এক বছর চললেই ভালো। তো যাই হোক, সকালে বলেছিলাম কালকে কি কি শপিং করেছি দিদির সাথে তোমাদের সব দেখাবো, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ আজকের ওয়েদারটা একদম কি বলবো, পুরো মেঘলা আকাশ, একদম লাইট নেই। ভাবছিলাম দিনের আলোতে দেখাবো, কিন্তু হয়ে উঠলো না। আর রাতের এই লাইট আমি দেখাতে চাই না, তো ভিডিও ঠিক হয় না ভালো আর কি। তো যাই হোক, আগামীকাল অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই।